খানাকুলের গনসা থেকে আরামবাগ আসার পথে একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে শনিবার খানাকুলের গনসা রামপ্রসাদের কাছে। আহত বাইক চালকের নাম শেখ সাহেব, বাড়ি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদচকে। জানা গেছে, বাইকটি রাস্তা খারাপ থাকায় গর্তে পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা আহত বাইক আরোহীকে উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত জানুন।
আমরা যাচ্ছিলাম আর কি পোলে, সালেপুর যেতে যে পোলটা আছে ওই পোলে যাচ্ছিলাম।
আচ্ছা,
তো যেতে যেতে আমরা আগে ছিলাম, ও পিছনে ছিল।
তারপর? আচ্ছা, উনি কি একাই ছিলেন?
তা উনি একাই ছিলেন, আমরা দুজন ছিলাম।
কি
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, ও আমাকে এবার ওকে ওর কাছে যখন গেছি ও বললো স্লিপ খেয়ে পড়ে গেছি। গঞ্জে না কি নাম ওইখানেই, আমরা তো জানি না, আমরা তো বাইরে থাকি, আমরা আলে কালে আসি।
একজনই আহত হয়েছে?
হ্যাঁ, ওই হয়েছে, আর কারোর বাদ বাকি কারোর কিছু হয় না।
কি নাম যিনি আহত?
ওর নাম সাহেব।
কোথায় বাড়ি?
হ্যাঁ, চাঁদ চকে।
কোথায় বাড়ি?
দিদি বাড়ি ঘুরতে গেছিলো, ঘুরতে যেয়ে রাস্তা দিয়ে আসার সময় অ্যাক্সিডেন্টটা করেছে। রাস্তা খারাপ ছিল,
কোথা থেকে কোথা থেকে কোন দিকে যাচ্ছিল?
গনসাতে এইদিকে আরামবাগের দিকে আসছিলো, গনসাতে
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা? কজন আহত হয়েছে?
একজনই হয়েছে, একাই ছিল সিঙ্গেল।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
রাস্তাতে এসে বাম্পার ছিল, গচকা ছিল, গচকায় পড়ে নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাক্সিডেন্টটা করেছে।
কোথায় বাড়ি যিনি আহত হয়েছে?
চানচক, চানচক, মাধবপুর পঞ্চায়েত।
চানচক। ওটা কোন পঞ্চায়েত?
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
ওনার নাম কি?
সাহেব,
আপনি কে হন?
আমি কাকা,
আপনার নাম?
শেখ আবুল কামাল।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানে গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।